আয়াত, আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি আমাকে উত্তর দিবে?
হ্যাঁ,
আচ্ছা, তুমি চুপ করে তাহলে বসো এখানে। হ্যাঁ, তুমি আমাকে বলো।
সোজা সোজা তুলে
আচ্ছা আচ্ছা, সুন্দর করে, হ্যাঁ সোজা করে বসো। আচ্ছা আম্মু, সোজা হয়ে বসো। হ্যাঁ আচ্ছা আয়াত, তুমি বলো তো, কোনো কাজ শুরু করার আগে কি বলতে হয়?
হিম মামা হিম
আচ্ছা আচ্ছা, আগেই না। আয়াতের এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, লাইক দিতে ভুলবেন না, আর একটা শেয়ার করতে ভুলবেন না, প্লিজ প্লিজ প্লিজ। আয়াত কিন্তু অনেক কষ্ট করে,
তুলবে, লাইক শেয়ার তুলে দেবে।
হ্যাঁ লাইক শেয়ার করে দিবে। আয়াত হচ্ছে আপনাদেরকে কিছু প্রশ্নের উত্তর শোনাবে। প্রশ্ন বলতে আমি প্রশ্ন করবো, আয়াত উত্তর শোনাবে। আয়াত চুপ করে বসো, চুপ করে না বসলে কিন্তু আমি তোমার সাথে কথা বলবো না। আয়াত, হ্যাঁ চুপ করে বসো। আয়াত এখন বলো, ভাত খাওয়ার আগে কি বলতে হয়?
মিশিলা হিম হিম
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রাহিম। এটা তুমি শুধু বিসমিল্লাহ বললেই হবে, তুমি আরটুকু উচ্চারণ করতে পারো না যে। ও আচ্ছা পারো, হইছে।
বাড়ি।
আয়াত, আয়াত সুন্দর কিছু দেখলে কি বলতে হয়?
মাশাআল্লাহ
সুন্দর করে বলো, সুন্দর কিছু দেখলে কি বলতে হয়?
মাশাআল্লাহ।
আচ্ছা গুড। এই চোখটা করছে কেন? আয়াত, ভালো ভালো খবর শুনলে কি বলতে হয়? বলো বলো, আম্মু দুষ্টামি করো। ভালো খবর শুনলে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
ভালো খবর শুনলে কি বলতে হয়? হামদুলিল্লাহ না মা, আলহামদুলিল্লাহ। আচ্ছা আম্মু লাইলাহাটা বলো তো,
আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এত জোরে একটু আস্তে বলো, সুন্দর করে বলো।
লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু
আস্তে বলতে বলছি আম্মু, এটা বাচ্চা হয়েছে, সুন্দর করে বলো,
ইল্লাল্লাহু
সুন্দর করে বলো
ইল্লাল্লাহু
না, শুরু থেকে, লাইলাহা থেকে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা
আচ্ছা হয়েছে হয়েছে। আল্লাহ আল্লাহুম্মা বলো, আল্লাহুম্মা বলো।
আল্লাহ
এটা বুঝাই গেল না, আবার বলো, সুন্দর করে বলো, আল্লাহুম্মা থেকে বলো।
আল্লাহুম্মা
আচ্ছা তারপর রাব্বি।
রাব্বিল জিনিল।
নাবিল জিন্দিল নাবিল জিন্দিল
আচ্ছা আম্মু, রাব্বির হামহুমা ওইটা বলবা না?
নাবিল জিন্দিল
না, রাব্বির হামহুমা ভুলে গেছো?
নাবিল হামুমা কামালাবা ইয়ানি তুদিলা।
কামার আব্বা। ও আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, কেউ কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না। আম্মু, বড় মানুষদেরকে দেখলে কি করতে হয়?
আসসালামু আলাইকুম, আমি কেমন আছেন? এখন নাই তো তুলে দিয়ে
লাইক করে দিয়েন কেন? আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? বড় মানুষকে দেখলে কি বলতে হয় সেটা বলো।
নাই তুলে দিতে হয়
ইস, সুন্দর করে বলো।
না
বড় মানুষদেরকে দেখলে কি বলতে হয়?
না।
বড় মানুষদেরকে দেখলে কি বলতে হয়?
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আপনি আপনার শরীরটা?
আমার শরীর ভালো।
আচ্ছা, তোমার বাবা অফিস থেকে আসলে, ইস, চোখে এরকম করে না, চোখে এরকম করলে তোমাকে সুন্দর লাগে না। তোমার বাবা অফিস থেকে আসলে কি বলতে হয়?
আসসালামু আলাইকুম বাবা, আপনি কেমন আছেন? ভালো আছেন তো? শরীরটা ভালো? হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ, তোমার সবগুলো প্রশ্ন অনেক সুন্দর হয়েছে। তুমি বাই বলে দাও, বাই বলে দাও, বলো আজকে এই পর্যন্তই, বাই বাই।
বাই বাবা।